মাত্র কয়েকদিনে আমার জীবনে এত বড় একটা পরিবর্তন আসবে, আসলে এটা আবার তোমাদের সাথে আমি শেয়ার করব, আমি কখনোই এটা কল্পনাও করি নাই। অনেক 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 হচ্ছে কষ্ট বা কি বলবো আমি জানি না আজকে ভিডিওতে আমি কি বলবো। জাস্ট তোমরা সবাই ভিডিও চাইছো, যার জন্য হচ্ছে ভিডিও দেয়া, এবং আমার অনেকগুলো কাজ পেন্ডিংয়ে আছে, যার জন্য হচ্ছে আমার ভিডিও কিছুদিন দিতে হবে, কারণ যেহেতু আমার প্রমোশনের কাজগুলো নেয়া, তাই আমার এই কাজগুলো করতে হবে, যেহেতু মানুষের সাথে আমার কমিটমেন্ট দেয়া। তো এখানেও আমি হচ্ছে প্রমোশনের ভিডিও করতেছিলাম হচ্ছে আমার এই টি শার্ট আর প্যান্টের, তো আর বাবুকে নিয়ে করতেছিলাম। আর বাবু আমার সাথে থাকলে আমি সবসময় চিল থাকি, কারণ আমার সব কিছুই আমার মেয়ের জন্য। তো এখানে তোমাদের ভাইয়া দেখতেছো যে অনেক চেঞ্জ শুধু আমাদের বাসায় না, পুরো আমাদের জীবনেই নিয়ে আসতেছে। কি না কি সেটা না হয় তোমরা তোমাদের ভাইয়া থেকেই জানো, আমার ওইগুলো বলার শক্তি সাহস কোনোটাই নাই। আমি জাস্ট আমারটাই তোমাদের সাথে শেয়ার করি, এটাই বলবো। জাস্ট এই কয়েকদিনে জীবনে এত বড় একটা পরিবর্তন চলে আসছে যে কি বলবো। তারপরও বলবো দিন শেষে আসলে মেয়েদের লাইফটাই হচ্ছে এটা, মেনে নাও, মানিয়ে নাও, ধৈর্য ধরো, তাহলেই তোমার সুখ হবে। জানি না সেই সুখটা আদৌ কবে হবে আমার, বা হচ্ছে আদৌ কি সুখ আছে আমার কপালে, নাকি সারা জীবন শুধু স্যাক্রিফাইস মানুষের জন্য করে যাইতে হবে। জীবনে ছোটবেলা থেকে না শুধু স্যাক্রিফাইসই করে আসলাম। আসলেই কোনোদিন যদি তোমাদেরকে আমার ছোটবেলা থেকে এই পর্যন্ত বড় হওয়া, আমার মা বাবার বিচ্ছেদের পর থেকে সবটা শেয়ার করি না, বিশ্বাস করো তোমরা না সম্পূর্ণ অন্য এক তিশাপুকে দেখতে পারবা যে মানুষের লাইফ এমনও হয়। আমরা আসলে অনেক সময় মুভিতে দেখি, নাটকে দেখি, কিন্তু মানুষের জীবন থেকেই নাটকগুলো নেওয়া, এই মুভিগুলো নেওয়া, বিশ্বাস করো, যেটা আমি আমার থেকে সবসময় বুঝতে পারি। তো আমি কখনোই আমার কষ্টে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি না, সবসময় ভালো থাকা, আমার ভালো দিকগুলাই তোমাদের কাছে শেয়ার করি, সেটাই সারা জীবন করতে চাই।
জীবন তোমাকে কখন কোন জায়গা থেকে কোথায় নিয়ে যাবে এটা তুমি নিজেও জানতে পারবা না, বাট নিজের যত্ন নিতে কখনো ভুলবা না, সেটাই বলবো তোমাদেরকে। তো দেখো আমি কিন্তু সবসময় নিজের যত্ন নিতে ভুল করি না। তো দেখো এই নাইট ক্রিমটা কিন্তু আমি ব্যবহার করতেছি অনেক দিন যাবত বলতে পারো। সো প্রতিদিন রাতের বেলা হচ্ছে এটা আমি সুন্দরভাবে ফেসটা ধুয়ে তারপর সম্পূর্ণ ফেস ভালোভাবে দেই। এটার জন্য তোমার পিম্পল দূর হয়, মেস্তা দূর হয়, পিম্পলের যে দাগ সেটা দূর হয়, স্কিনে যে গর্ত গর্ত থাকে এটা দূর হয়। নিজে সুন্দর থাকলে, মানে সুন্দর বলতে যে ফর্সা না, ঠিক আছে, নিজে যদি তুমি পরিপাটি থাকো, ক্লিন থাকে তোমার ফেসটা, তাহলেই সুন্দর লাগবে। আর তার সাথে সাথে কিন্তু তোমার এটা কয়েক শেড তোমাকে ফর্সাও করবে, ঠিক আছে। সো যাদের স্কিন টোনটা একটু ডার্ক তারা কিন্তু কয়েক শেড ফর্সা হতে পারবা এই নাইট ক্রিমটা দেখে। এখন নাইট ক্রিমটা দিয়ে, এখন নাইট ক্রিমটা দেখে সবাই ভাবতেছো যে আপু নাইট ক্রিম দিয়ে তো মুখটা ফর্সা হইলো, ঠিক আছে, বাট হাত পা কি করব? অবশ্যই হাত পার জন্য সমাধান আছে, যেটা হচ্ছে এই বডি ক্রিমটা। এই বডি ক্রিমটা হচ্ছে তোমরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভালোভাবে হাতে পায়ে সব জায়গায় একদম সুন্দরভাবে অ্যাপ্লাই করবা। তারপর সকালবেলা উঠে ধুয়ে ফেলবা, গোসল করে অথবা এমনিতে বেসিংয়ে হাত ধুয়ে ফেলবা, পা ধুয়ে ফেলবা। তোমার মুখ বাদে পুরো বডিতে এটা ব্যবহার করতে পারবে। তোমার আন্ডারআর্মসের কালো দাগ যাবে, শরীরে যেখানে যেখানে কালো দাগ আছে সব দূর হবে, তুমি সব জায়গায় এটা ব্যবহার করতে পারবা। কয়েক শেড ফর্সা হবে তোমার স্কিন এবং ভালো থাকবে। স্কিনে যে দাগ থাকে, খসখসে থাকে, সব কিছু তোমাদের দূর হবে এই বডি ক্রিম এবং এই নাইট ক্রিমটাই। তো দুইটাই কিন্তু পেয়ে যাবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো দুইভাবেই পেয়ে যাবা। এবং তাদের পেজটাও কিন্তু মেনশন করা থাকবে, যারা টিকটক থেকে দেখতেছো তাদের টিকটক আইডিটাও মেনশন করা রয়েছে।